আসসালামু আলাইকুম গাইজ, যারা যারা আপনারা ফেসবুকে দেখেন যে অনেক MB কাটে, অনেক মনে করেন চালাতে পারেন না, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা। তো আপনার প্রথমে চলে যাবেন আপনার ফেসবুকে। ফেসবুকে যেয়ে আপনারা দেখবেন যে উপরে ডাইন সাইডে three dot line, three dot লাইনটা ওইখানে আপনারা ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পরে আপনারা দেখবেন যে আবার ওইখানে সেটিংস নামের একটা অপশন আছে, সেটিংসের একটা লোগো দেওয়া আছে, যে সেটিংস অপশনটা, সেটিং অপশনে একটা ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর আপনারা একটু নিচে আসবেন, এসে দেখবেন যে মিডিয়া নামে একটা অপশন আছে, মিডিয়া। ওই মিডিয়ার ভিতর একটা ট্যাপ দিবেন। মিডিয়ার ভিতর ট্যাপ দেওয়ার পরে আপনারা দেখবেন যে নিচে লেখা আছে অটো প্লে, আর একটা হচ্ছে গিয়ে ভিডিও কোয়ালিটি। তো অটো প্লেটা যে আপনারা নেবার অটো প্লে ভিডিওটা দিয়ে দিবেন, আর আপনারা ভিডিও কোয়ালিটিতে ডাটা সেভার মোড অন করে দিবেন। এখন আপনারা দেখবেন যে আপনাদের ফেসবুকে ভিডিও দেখতে গেলে যেমন MB কাটতো, তার থেকে তুলনামূলকভাবে কম MB কাটবে।